আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel it's my property এবং Facebook page Taiful Sumon official page থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন এই পুরাটা তিন কাঠা আমাদের চ্যানেলে এর আগে এটার ভিডিও আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই সাইড দিয়ে দেড় কাঠা, এই সাইড দিয়ে এই যে আপনার বাউন্ডারি, এটাকে দেড় কাঠা এটা পিছন দিয়ে সেল হয়েছে। আর এই দেড় কাঠা এটা আছে দুই শতাংশ দুই পাঁচ, অর্থাৎ সোয়া দুই শতাংশ বা দেড় কাঠা। এই দেড় কাঠা এখন আছে, আপনারা নিতে পারেন খুব রিজনেবল প্রাইসে। তিন কাঠা থেকে দেড় কাঠা চলে গেছে। আমরা এর আগেও বলেছিলাম এটা ভাগ করে নিতে পারবেন। তো এক ভাই এটা পিছন দিয়ে দেড় কাঠা নিয়েছে আর এটা আছে, এবং আপনাদের দারুণ একটা সুবিধা এটার জন্য একদম স্পেশালভাবে এই এই রাস্তাটা আপনারা এই এই পুরো রাস্তাটাই আপনারা এই পেয়ে যাচ্ছেন খুব এই দেড় কাঠার জন্য। আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন। তো আমরা একটু ভিডিওতে আর একটু দেখে নেই।
নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
Its my property.
প্রিয় দর্শক, এই প্লটের কাছে আসতে হলে আপনাদের ঢাকা সিলেট মহাসড়কের কাঁচপুর তারাব রূপসীর পরেই বরপা বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। বরপা বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে কান্দাপাড়াতে চলে আসতে হবে। কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুলের সামনে চলে আসবেন। সরকারি প্রাইমারি স্কুলের সামনে আমরা যেতে থাকি। আমরা দেখতে দেখতে কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুলের সামনেই চলে আসলাম। এইদিকে গাউসিয়া মার্কেট, আর এই দিক থেকে বরপা থেকে আমরা চলে এসেছি। এইখানে দেখা যাচ্ছে সরকারি প্রাইমারি স্কুলটা। আমরা এখানে নেমে, অটো থেকে নেমে এই পূর্ব দিকে আরও একটি রাস্তা চলে গিয়েছে। এক মিনিট হাঁটার পথেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। তো চলুন আমরা প্লটের কাছে চলে যাই। প্রিয় দর্শক, আমরা একেবারে প্লটের কাছে চলে এসেছি। আপনারা জানেন এর আগেও এখানে আরো কয়েকটি ভিডিও দিয়েছিলাম। এটা তিন কাঠার একটি প্লট ছিল। তিন কাঠা থেকে দেড় কাঠা অলরেডি আমরা সেল করে দিয়েছি, আর সামনের দেড় কাঠা রয়েছে। এবং এই সেপারেট এই রাস্তাটা পেয়ে যাবেন পাঁচ ছয় থেকে ছয় ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্কোয়ার প্লট হয়ে গেছে, একটি চমৎকার বাড়ি হয়ে যাবে। প্লটের জমির পরিমাণ দুই দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ সোয়া দুই শতাংশ। এই রাস্তাটা পেয়ে যাবেন সেপারেট রাস্তা, আপনার রাস্তার কোনো সমস্যা নেই। আর বিক্রয় মূল্য দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পুরো দেড় কাঠা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পুরোটা, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটা তারাবো পৌরসভার তিন নং ওয়ার্ডে অবস্থিত। আপনারা এই জমিটি নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন সরজমিনে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে এবং এই এইখানে তিরিশ শতাংশের জায়গা ছিল, বিক্রি করতে সবগুলো বিক্রি হয়ে গেছে, এই দেড় কাঠা রয়ে গেছে। আপনারা এই দেড় কাঠা নিতে পারেন এবং এখনই বাড়ি করার উপযোগী ভরাট। আপনারা নিজের ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেটাই একেবারেই ভরাট, চারিদিকেই বাউন্ডারি করা পাবেন, সীমানা নির্ধারণের কোনো সমস্যা নেই। তো দ্রুত চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা দেখার জন্য চলে আসুন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত।
তো প্রিয় দর্শক, আপনারা জানেন এটা আমরা তিন শতাংশ পুরাটাই অ্যাড দিয়েছিলাম। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন স্পষ্ট দেড় কাঠা ওই সাইডে বিক্রি হয়েছে। আর এই রাস্তা বরাবর চমৎকার একটি স্কোয়ার প্লট আপনারা ইতিমধ্যে দেখেছেন, একদম স্কোয়ার প্লট হয়ে গেছে, দেড় কাঠা, খুব সুন্দর। এই রাস্তাটাও পেয়ে যাবেন চমৎকার একটা পজিশনের। দেড় কাঠা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ফোন করে চলে আসুন, বিক্রি হওয়ার আগেই বিক্রি হওয়ার আগেই আপনারা ফোন করে সরেজমিনে দেখার জন্য চলে আসুন।